হ্যালো এভরিওয়ান, আমার গন্তব্য আজকে কোথায় সেটা তোমরা বড় ব্লগ দেখে জানতে পারবে, কিন্তু যেহেতু বিশ্ব বাংলা গেটে দাঁড়িয়ে আছি, অর্থাৎ কিনা নিউটউন বিশ্ববাংলা গেট, যেটি কলকাতার অন্যতম অ্যাট্রাকশন, সেটা সম্পর্কে দুটো কথা একটু বলি যে এই বিশ্ববাংলা গেট 2017 থেকে কনস্ট্রাকশন শুরু হয় এবং 2019 সালে কিন্তু এই গেটটি ইনগরেট হয়। এই গেটের এই জায়গাটা হচ্ছে পুরোটাই রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টে ওঠার জন্য এই জায়গাটা টিকিট কাউন্টার আছে। এই টিকিট কাউন্টার থেকে বুফে, মানে এদের কিন্তু এমনি টিকিট নেই এখানে, বুফে মানে যে রেস্টুরেন্ট আছে সেই রেস্টুরেন্টে যেতে গেলে একমাত্র এখান থেকে যে বুফের প্যাকেজ আছে সেটা বুক করে ওপরে যাওয়া যায়। আর হচ্ছে যে 2017-এ এই কনস্ট্রাকশন স্টার্ট হয় এবং 2019-এ এই গেটটা কিন্তু ইনগরেট হয়। এই গেটের হাইট আমি বলে দিচ্ছি 180 ফুট, 180 ফিট, 55 মিটার, এবং এটি একটি অন্যতম পর্যটন স্থান হয়ে গেছে এখন এই মুহূর্তে কলকাতার।